আজ আমি আলোচনা করতে চলেছি বৃষ রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ এপিসোড, সেটি হলো 2025-এ মার্চ টু ডিসেম্বর আপনাদের জীবনে এমন কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে। নমস্কার, আমি deb astrologer সুজিত, আমার এই পর্বে সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করতে চলেছি আপনাদের জীবনে অর্থাৎ বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হলো 2025-এ মার্চ টু ডিসেম্বর আপনাদের জীবনে কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে। আমার এই এপিসোডের মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের জীবনে 5টি গুরুত্বপূর্ণ পরিবর্তন, যার মধ্য দিয়ে আপনাদের জীবন একেবারেই পরিবর্তন হয়ে যাবে। সেই সাথে আমি আলোচনা করব আপনাদের জন্য মহা উপায় কী হবে। তাই আলোচনাটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি কেটে কেটে শুনতে যাবেন না, না হলে আমার অনেক কথাই আপনাদের কাছে অজানাই থেকে যাবে। প্রথমত শনি আপনার একাদশভাবে অবস্থান করবে 30শে মার্চ 2025-এ। এর ফলে আপনার প্রথম পরিবর্তন হবে মীন রাশিতে শনির গোচর, যার ফলে 2025-এ ঢাইয়া বা সাড়ে সাতি আপনার ক্ষেত্রে কোনোটাই থাকছে না। ফিনান্সিয়াল দিক থেকে অনেক বড় পদক্ষেপ নেওয়ার চেষ্টা করবেন এবং সফলতা পাবেন। শনি যখন লাভভাবে বা একাদশভাবে থাকে তখন আপনার জীবনে অনেক বড় পরিবর্তন দেখতে পাবেন। এই পরিবর্তন আসছে 30 বছর পর। আপনার মনের মধ্যে এমন কিছু আইডিয়া আসবে যার মাধ্যমে সফলতাকে প্রাপ্ত করতে পারবেন। এই সময় আপনাদেরকে ছোটাছুটি করার বা ট্রাভেলিং করাবে, কেরিয়ারে নতুন কিছু শেখার ব্যাপারে আগ্রহ জন্মাবে, যার জন্য আপনার অর্থের উন্নতি হবে। মার্চ টু এপ্রিলের মধ্যে কারো সাথে প্রেমে জড়িয়ে পড়তে পারেন। এছাড়া কারো সাথে ভালো বন্ধুত্ব তৈরি হতে পারে এবং তাকে ভাই তকমা দিতে পারেন। আর যারা সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে আরও গভীর প্রেম জন্মাবে। দ্বিতীয় পরিবর্তন হবে, সেটা হলো বৃহস্পতির পরিবর্তন। বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে দ্বিতীয় স্থান অর্থাৎ অর্থস্থানে প্রবেশ করবে, যার ফলে রোগ, ঋণ, শত্রু এই সবের ব্যাপারে আপনাকে নজর রাখতে হবে। এই বছর আপনি কোনো লোন নিতে পারেন, আবার কেউ বা আপনার সাথে পলিটিক্স করতে পারে, তাই আপনাকে সাবধানে থাকতে হবে আর এর থেকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। এর পাশাপাশি আপনার শরীরের মধ্যে ফ্যাট জমতে পারে এবং স্বাস্থ্য হেলদি করে তুলতে পারে। আপনার কথাবার্তা খুব সুন্দর হবে, যার জন্য অফিসে কিংবা সর্বত্র প্রশংসা বেড়ে যাবে। সেই কারণে আপনার ব্যবসা বা প্রফেশনে যথেষ্ট উন্নতি হবে। তৃতীয় যে পরিবর্তন হবে সেটা হলো রাহুর পরিবর্তন। রাহু দশমভাবে অর্থাৎ কর্মস্থানে প্রবেশ করবে 18ই মে 2025-এ। রাহু যখন দশমভাবে প্রবেশ করবে তখন আপনার 18 বছর পর কেরিয়ারের ক্ষেত্রে পজিটিভ পরিবর্তন আসবে, আপনাকে চালাক চতুর করে তুলবে, আপনার বুদ্ধি যথেষ্ট তেজ হবে।
এবং স্মার্টভাবে আপনি কর্মক্ষেত্রে কর্ম করতে পারবেন এবং সমস্ত কিছু ঘটবে 18ই মের পর। চতুর্থ যে পরিবর্তন আসবে সেটা হলো কেতুর পরিবর্তন। কেতু যখন চতুর্থভাবে প্রবেশ করবে তখন শনির দৃষ্টি পড়বে কন্যা রাশিতে। 15ই মের পর ফ্যামিলি প্ল্যানিং এবং সন্তান নিয়ে চিন্তাভাবনা করবেন, সেটা সফলতায় পাবেন। আর যাদের সম্পর্কের মধ্যে বারে বারে ঝগড়া অশান্তি হচ্ছিল এবং ভুল বোঝাবুঝি চলছিল তাদের ক্ষেত্রে বড় পরিবর্তন আসবে। আর পঞ্চম যে পরিবর্তনটা আসবে সেটা হলো বৃষরাশির জাতক বা জাতিকারা কোনো কম্পিটিটিভ পরীক্ষায় আপনারা যদি অংশগ্রহণ করেন সেখানেও সফলতা পাবেন। বিশেষ করে সেপ্টেম্বর মাসের আগে অবশ্যই এই পার্টিসিপেট করা বা ফিটনেস সম্পর্কিত কোনো বিষয়ে জয়েন করার জন্য আপনাদের মধ্যে কোনো আগ্রহ দেখতে পাওয়া যাবে, যার দ্বারা আপনার শরীর ও মানসিক দিক থেকে যথেষ্ট লাভকারী হবে। বৃষরাশির আলোচনা এখানেই সমাপ্ত করলাম। যদি আপনাদের এই আলোচনা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকলে তাহলে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেলটিকে প্রেস করবেন। এছাড়া আপনাদের পরিবারে যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে এবারে আলোচনা করব মহা উপায় কী পালন করবেন। প্রতিদিন আপনারা শুক্রের বীজমন্ত্র পাঠ করবেন। এছাড়া বাড়ি থেকে বেরোনোর সময় আপনারা শরীরের মধ্যে পারফিউম ছড়াবেন এবং কপালে চন্দনের ফোঁটা দিয়ে বের হলে আপনারা আপনাদের মনোবাঞ্ছা পূরণ করতে পারবেন। আলোচনাটি এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন।